অনেক বেশি ব্যস্ত, তার মাঝখানে তোমাদের মেসেজ, এই চাপের মাঝখানে নিয়ে চলে এলাম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার সংস্কৃত মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার সংস্কৃত মেজর এবং মাইনর সাজেশন একসঙ্গে কেন দিচ্ছেন? তো তোমাদের বলে রাখি, বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার সংস্কৃত মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা সম্পূর্ণ এক, হ্যাঁ হুবহু 100% মিলে যায় বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার সংস্কৃত মেজর এবং মাইনরের সিলেবাস। তবুও একটা কথা বলার প্রয়োজন রয়েছে, সিলেবাস মিলে গেলেও কিন্তু সাজেশন সম্পূর্ণ মেলে না, সাজেশন সম্পূর্ণ মিলে গেলেও প্রশ্নপত্র সম্পূর্ণ মেলে না। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে যে কথাটা বলছি প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে সংস্কৃত মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ যে সাজেশনটা দিচ্ছি সেই সাজেশনটা দেওয়াকালীন তোমাদের জানিয়ে দেবো কোন প্রশ্নটা সংস্কৃত মেজরের জন্য গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নটা সংস্কৃত মাইনরের জন্য গুরুত্বপূর্ণ, বা কোন প্রশ্নটা মেজর মাইনর উভয় স্টুডেন্ট তৈরি করবে সেটাকে ভালো করে শুনে নেবে। তাহলে কথা দিতে পারি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার সংস্কৃত মেজর এবং মাইনর উভয় ছাত্রছাত্রীরাই এই ভিডিও থেকে 100% লাভবান হবে। কথা দিলাম তোমাদের, যা কিছু দিচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ সেশনে তার প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে রাখো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। আর একটা কথা, যদি প্রয়োজন লাগে আমার ব্যাচের নোটস, হ্যাঁ আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস যদি তোমার প্রয়োজন লাগে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে এবার যোগাযোগ করছো। তোমাদের জানিয়ে দেবো, সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা উভয়ে মেজর মাইনর উভয়ে পেয়ে যাচ্ছ আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস। তবে যদি অফলাইন ব্যাচের পিডিএফ নোটস না হয় তার আগে বলবো তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে ডিটেলসে তোমাদের সব কিছু জানিয়ে দেওয়া হবে। তো দেখো, তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার সংস্কৃত মেজর এবং মাইনর তোমরা এক্সাম দেবে, কিন্তু তার আগে যে নির্দিষ্ট সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসের 2 মিনিটে কিছু কথা বলে দিতে চাই, ভালো করে মনে রাখবে। তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার সংস্কৃত মেজর এবং মাইনর উভয়কেই পড়তে হচ্ছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস। হ্যাঁ, প্রথম ইউনিটে তোমাদের পড়তে হবে সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এই সংস্কৃত সাহিত্যের ইতিহাসের মধ্যে তোমরা পড়ছো রামায়ণ, মহাভারত, অশ্বঘোষ পড়ছো, কালিদাস, ভারবি, মাঘ, ভট্টি এবং শ্রীহর্ষ পড়ছো। এটা তোমাদের ইউনিট 1। এরপর ইউনিট 2 এর কথা যদি বলি, ইউনিট 2 এর মধ্যে তোমরা পড়ছো রঘুবংশম। হ্যাঁ, রঘুবংশমে তোমাদের পড়তে হচ্ছে এখানে ইউনিট 2-তে। আর ইউনিট 3-তে, হ্যাঁ ইউনিট 3-তে তোমাদের থাকছে কিরাতার্জুনিয়াম। এই তিনটে ইউনিট তোমাদের রয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার মেজর মাইনর উভয় স্টুডেন্টের। এই তিনটে ইউনিট থেকে আজকে তোমাদের দিতে এসেছি মাত্র 15টা প্রশ্ন।
কি মনে করছো? মাত্র 15টা প্রশ্ন, যে 15টা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো তার প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই সবার আগে একটা কাজ করতে হবে, একটা খাতা খুলে ফেলতে হবে, হাতে কলম নিতে হবে এবং আজকে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করে নিতে হবে এবং সেটাকেই তৈরি করবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। বলে দিয়েছি যেটা কোনটা মেজরের জন্য, কোনটা মাইনরের জন্য বা কোনটা মেজর মাইনর উভয় প্রস্তুত করবে সেটা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে বলে দিচ্ছি। তাই ভালো করে প্রত্যেকটা কথা শুনবে। যদি রেজাল্ট ভালো করতে হয় বাবু, তাহলে প্রত্যেকটা কথা শোনার প্রয়োজন রয়েছে। একটা 10 মিনিটের ভিডিও, সেখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হচ্ছে, যা কিছু দেওয়া হচ্ছে মনোযোগ সহকারে শুনে সেটা খাতায় যদি লিখে নাও তাহলে তোমাদের রেজাল্ট ভালো হতে বাধ্য। তাই প্রত্যেকটা প্রশ্ন খাতায় লিখে নিচ্ছ। তোমাদের সবার আগে আমি দিয়ে দিচ্ছি সংস্কৃত সাহিত্যের ইতিহাস। হ্যাঁ, সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে যে প্রশ্নগুলো আমি বেছেছি তার প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এক্সামের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। খাতা লিখে নিচ্ছ তো? তো দেখো তোমাদের বলে দিচ্ছি, মেজর মাইনর উভয় স্টুডেন্টে গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো আগে লিখে নাও, যে প্রশ্নটা এখন তোমাদের শোনাচ্ছি। প্রথম প্রশ্ন রয়েছে, রামায়ণের আদি কবিকে? হ্যাঁ, রামায়ণের আদি কবিকে, ওর সঙ্গে ভারতীয় সমাজ ও সাহিত্যের উপর রামায়ণের প্রভাব আলোচনা করো। মেজর মাইনর উভয় স্টুডেন্ট ভালো করে তৈরি করে রাখবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় হ্যাঁ 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। কথা দিচ্ছি তোমাদের, পরীক্ষাটা দিয়ে এসো, তারপর যদি মনে হয় যে সাজেশনটা তোমাদের দিয়েছি সেই সাজেশনটা কাজে লাগেনি, তোমরা কমেন্ট বক্সে এসে আমাকে জানাবে স্যার আপনি কী সাজেশন দিয়েছেন। কথা দিচ্ছি তোমাদের, যা কিছু দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকে করে রাখবে, রামায়ণ ও মহাভারতের মধ্যে কোনটি প্রাচীনতর যুক্তিসহ আলোচনা করো, বা রামায়ণ ও মহাভারতের মধ্যে পূর্বাপর্ব সম্পর্ক আলোচনা করো। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, মেজর মাইনর উভয় স্টুডেন্ট এটাকে তৈরি করবে। 3 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, রামায়ণের প্রক্ষিপ্ত অংশ আলোচনা করো। এই প্রশ্নটাও তোমাদের বলো বাবু, মেজর মাইনর উভয় স্টুডেন্ট ভালো করে তৈরি করে রাখো। তারপরে প্রশ্ন আমি রেখেছি, কালিদাস রচিত মহাকাব্যগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। হ্যাঁ, কালিদাস রচিত মহাকাব্যগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্নটার ক্ষেত্রে একটাই কথা বলবো, মেজর মাইনর উভয় স্টুডেন্ট এই প্রশ্নটাকেও ভালো করে তৈরি করে রাখছো। ভারে ভারে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এরপরের প্রশ্ন, এরপরে যে প্রশ্নটা দিচ্ছি সেটা মেজরের স্টুডেন্টরা করবে না, শুধুমাত্র মাইনর যাদের রয়েছে, হ্যাঁ সংস্কৃত মাইনর যাদের রয়েছে শুধুমাত্র তারা এই প্রশ্নটাকে তৈরি করবে, মেজররা এই প্রশ্নটাকে তৈরি করবে না। তাই এই প্রশ্নটা মেজরের স্টুডেন্টরা বলবো খাতায় লিখবে না। প্রশ্নটা রয়েছে, ভট্টিকাব্যের বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো।
শুধুমাত্র মাইনরের স্টুডেন্টরা ভালো করে এই প্রশ্নটাকে লিখে নাও। তারপর দেখে নাও তোমাদের সামনে দুটো টিকা রেখেছি। হ্যাঁ, সংস্কৃত সাহিত্য ইতিহাস থেকে দুটো টিকা রেখেছি, যে দুটো টিকা মেজর মাইনর উভয় স্টুডেন্ট ভালো করে তৈরি করে রাখবে। প্রথম গুরুত্বপূর্ণ টিকাটা রয়েছে শিশুপাল বধ। হ্যাঁ, মাঘের শিশুপাল বধ কাব্যটাকে ভালো করে তৈরি করে রাখবে। এবং দ্বিতীয় টিকা আমি রেখেছি কিরাতার্জুনিয়াম, কিরাতার্জুনিয়াম ভারবির রচনা, এটাকেও ভালো করে তৈরি করে রাখছো। সাহিত্য ইতিহাস থেকে যা কিছু দিলাম, এর বাইরে আর কোনো প্রশ্ন তোমাদের দিচ্ছি না। তোমাদের বলে রাখবো, এই যে আজকে ফাইনাল সাজেশন দিচ্ছি, মেজর মাইনর উভয় স্টুডেন্টদের বলছি এই প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করো তোমাদের এক্সামের জন্য। আর যদি প্রয়োজন লাগে আমার কাছ থেকে নোটস তোমার প্রয়োজন লাগে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তো দেখো চলে আসছে নেক্সট, অর্থাৎ রঘুবংশম। রঘুবংশম থেকে যে প্রশ্নগুলো তুলে ধরছি এখানেও বলে দেবো কোনটা মেজরের স্টুডেন্ট করবে, কোনটা মাইনরের স্টুডেন্ট করবে, আর কোনটা মেজর মাইনর উভয় স্টুডেন্ট ভালো করে তৈরি করে রাখবে। তোমাদের সামনে আমি খেলা করতে আসিনি, আগেই বলেছি, যা কিছু দিচ্ছি অনেক ভাবনা চিন্তা, অনেক বিচার বিশ্লেষণের পর তবে তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা নিয়ে এসেছি। বারবার তোমরা কমেন্ট করে জানিয়েছো যে স্যার আপনি সাজেশন দিন, তো দিয়ে দিচ্ছি আজকে ফাইনাল সাজেশন। তো দেখো রঘুবংশম থেকে প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আমি রেখেছি সেই প্রশ্নটা হচ্ছে রঘুবংশমের চতুর্দশ সর্গ অনুসারে সীতা দেবীর চরিত্র বিশ্লেষণ করো। মেজর মাইনর উভয় স্টুডেন্ট এটাকে তৈরি করে যাও। পরীক্ষায় ভারি ভারি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। দ্বিতীয় প্রশ্ন আমি রেখেছি রামানুজ লক্ষণের প্রতি সীতা দেবীর উক্তি আলোচনা করো। এই প্রশ্নটাও মেজর মাইনর উভয় স্টুডেন্ট তোমাদের পরীক্ষার জন্য তৈরি করে রাখবে। এই প্রশ্নটাও খুব বেশি গুরুত্বপূর্ণ। তবে প্রথম প্রশ্নটা মারাত্মক প্রশ্ন ছিল, যেখানে সীতা দেবীর চরিত্র বিশ্লেষণ করতে বলা হয়েছে। 3 নম্বর প্রশ্ন যেটা বলছি, সেই প্রশ্নটা শুধুমাত্র মাইনরের স্টুডেন্টরা তৈরি করবে, মেজরের স্টুডেন্টরা এই প্রশ্নটাকে তৈরি করবে না। তার পরবর্তীকালে, হ্যাঁ, তার পরিবর্তে অন্য আরেকটা প্রশ্ন রয়েছে, যেটা মেজর স্টুডেন্টস তৈরি করবে, কিন্তু মাইনররা করবে না। তো মাইনররা যে প্রশ্নটা তৈরি করবে সেটা বলে দিচ্ছি। প্রশ্নটা রয়েছে, রামচন্দ্রের পরিত্যাগের পর সীতাদেবীকে বাল্মীকির আশ্রয়দানের বৃত্তান্তটি লেখো। হ্যাঁ, বাল্মীকি মুনি যে সীতাদেবীকে আশ্রয় দিয়েছিলেন তার বৃত্তান্তটা লিখতে বলা হয়েছে। এই প্রশ্নটা শুধুমাত্র মাইনরের স্টুডেন্টরা যেমন করবে তেমন শুধুমাত্র মেজরের স্টুডেন্টরা কোন প্রশ্নটা করবে সেটা তোমাদের সামনে তুলে ধরি। হ্যাঁ, মেজরের স্টুডেন্টরা কোন প্রশ্নটা করবে সেই প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরছি শুধুমাত্র মেজর স্টুডেন্টের জন্য। এবারের প্রশ্নটা, ভদ্র কে? হ্যাঁ, ভদ্র কে? ওর সঙ্গে করে রাখছো সে রামকে কি খবর দিয়েছিলেন, ওর সঙ্গে করে রাখছো তা শুনে রামচন্দ্রের কি প্রতিক্রিয়া হয়েছিল। ওর সঙ্গে আরও প্রশ্ন রয়েছে কেমন করে তিনি সেই সমস্যার সমাধান করেন। ভারি ইম্পর্টেন্ট প্রশ্ন মেজরের জন্য। যারা সংস্কৃত মেজর নিয়ে পড়াশোনা করছো তাদেরকে বলবো এই প্রশ্নটা তোমরা ভালো করে তৈরি করে রাখছো। এটা শুধুমাত্র মেজরের জন্য গুরুত্বপূর্ণ ছিল, মাইনরের জন্য এই প্রশ্নটা করার কোনো প্রয়োজন নেই। তো চলো নেক্সট প্রশ্নটা চলে আসছে। হ্যাঁ, নেক্সট প্রশ্নটা তোমাদের সামনে যেটা তুলে ধরছি সেই প্রশ্নটা মেজর মাইনর উভয় স্টুডেন্ট ভালো করে তৈরি করে রাখবে তোমাদের প্রথম সেমিস্টার সংস্কৃত মেজর এবং মাইনরের জন্য। সেই প্রশ্নটা রয়েছে তোমাদের সামনে, রঘুবংশম কাব্যে কালিদাসের রচনা শৈলীর দক্ষতা আলোচনা করো।
আর একটা প্রশ্ন, শুধুমাত্র আর একটা প্রশ্ন দিচ্ছি তোমাদের মেজর মাইনর উভয় স্টুডেন্টদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রশ্নটা খাতায় লিখে নাও। রঘুবংশম কাব্যের অনুসরণে লক্ষণের চরিত্র বিশ্লেষণ করো। হ্যাঁ, রঘুবংশম কাব্যে যে লক্ষণের চরিত্র ছিল সেই প্রশ্নটা এবারে এক্সামের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। পরীক্ষায় দেবে কি দেবে না আমি সেটা জানি না, কিন্তু আমার বিচার বিশ্লেষণের মাধ্যমে এসেছে তোমাদের লক্ষণের চরিত্র very very important major minor উভয় স্টুডেন্টদের জন্য। তাই প্রত্যেকে এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখছো। বাকি রয়ে যাচ্ছে এখান থেকে আরেকটা প্রশ্ন, অর্থ লেখো, ভাব সম্প্রসারণ করো এবং সপ্রসঙ্গ ব্যাখ্যা করো, সে বিষয়ে তোমাদের পরে আলোচনা করছি। এখনো বাকি রয়েছে তোমাদের কিরাত অর্জুনিয়ম। কিরাত অর্জুনিয়ম থেকে 5টা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবার দিয়ে দিচ্ছি। মেজর মাইনর উভয় স্টুডেন্টদের বলবো যা কিছু দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্নকে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য বাবু তৈরি করতেই হবে। আমার ভাবনার মধ্যে এসেছে এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই তার প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দিয়ে দিচ্ছি, নিয়ে নাও, পরীক্ষার জন্য তৈরি করে নাও। তো দেখো, কিরাত অর্জুনিয়ম থেকে প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, বনেচর কে? হ্যাঁ, প্রশ্ন রয়েছে বনেচর কে, ওর সঙ্গে আরেকটা প্রশ্ন রয়েছে তিনি কোন বেশে গমন করেন। তার সঙ্গে আরো একটা প্রশ্ন রয়েছে মহারাজ যুধিষ্ঠিরের প্রতি তার উক্তি লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন তোমরা এখান থেকে তৈরি করবে, পাণ্ডব কারা? হ্যাঁ, অবশ্যই করে রাখবে, দ্রৌপদীর উক্তির মাধ্যমে তাদের দুর্দশার পরিচয় দাও। কি বললাম বলো তো? পাণ্ডব কারা? দ্রৌপদীর উক্তির মাধ্যমে তাদের দুর্দশার পরিচয় দাও। 3 নম্বরের প্রশ্ন তোমরা যেটা দিয়েছি সেটা শুধুমাত্র মাইনরের স্টুডেন্টরা করছো, মেজরের স্টুডেন্টরা এই প্রশ্নটা তৈরি করবে না বাবা, শুধু মাইনরের স্টুডেন্টরা এই প্রশ্নটা তৈরি করবে। কিরাতার্জুনিয়ম পাঠ্যাংশ অনুসারে দ্রৌপদীর চরিত্র বিশ্লেষণ করো। পরীক্ষায় প্রশ্নটা আসছেই। তোমাদের যাদের মাইনর রয়েছে সংস্কৃত তাদের জন্য বলবো এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসছেই, তাই ভালো করে তৈরি করে রাখো। 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দ্রৌপদীর চরিত্র বিশ্লেষণ করো। চলে আসছে নেক্সট 4 নম্বরের প্রশ্ন। এই যে 4 নম্বরের প্রশ্নটা রয়েছে মেজর মাইনর উভয় তৈরি করে, যেমন তেমন 5 নম্বরের প্রশ্নটাও মেজর মাইনর উভয় স্টুডেন্টকে বলবো ভালো করে তৈরি করে রাখবে। তো দেখো 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নটা রয়েছে ভারবের অর্থ গৌরবম উক্তিটির যথার্থতা আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসার সম্ভাবনা যেমন রয়েছে তেমনই বলবো এই প্রশ্নটা আবার 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে, তাই প্রত্যেকে তৈরি করে রাখো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমাদের সামনে রাখছি। হ্যাঁ, একদম শেষ প্রশ্ন। তার আগে একটা কথা বলে দিই। হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা তো বলার প্রয়োজন লাগে। যদি প্রয়োজন লাগে আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস বা আমার যে নোটস তৈরি হয়ে রয়েছে সেই নোটস যদি তোমাদের প্রয়োজন লাগে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করছো। আর যদি প্রয়োজন না লাগে যা কিছু সাজেশনের মধ্যে দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্ন যেমন তৈরি করবে তেমন আরও গুরুত্বপূর্ণ কথা মনে রাখার প্রয়োজন রয়েছে তোমাদের সংস্কৃতর ক্ষেত্রে। হ্যাঁ, সংস্কৃত মেজর এবং মাইনর উভয় স্টুডেন্টকে বলবো 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে 10টা, জানো তো? এই যে 10টা 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে, তার প্রত্যেকটা প্রশ্ন সংস্কৃততে উত্তর দিতে হবে।
হ্যাঁ, দেবনাগরী হরফে লিখতে হবে। 10টা প্রশ্নের উত্তর বাংলায় লিখলে কিন্তু কোনো নম্বর তোমরা পাবে না। তাই যে কথাটা বলছি মনোযোগ সহকারে শুনে নাও, তারপর লাস্ট প্রশ্ন তোমাদের বলে দিচ্ছি। সংস্কৃততে 10টা প্রশ্নের উত্তর লিখতে হবে। 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে তোমাদের 4টে, আর 10 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে দুটো। যদি 5 নম্বরে কোনো প্রশ্নের উত্তর সংস্কৃত অর্থ লিখতে বলে বা সংস্কৃত উচ্চারণে লিখতে বলে, তাহলে সংস্কৃত উচ্চারণ বাংলা অক্ষরে লিখতে পারো, আর যদি না বলে তাহলে সরাসরি তোমরা সেটা বাংলাতে করছো। কিন্তু 10 নম্বরের প্রশ্নের উত্তর দুটো লিখতে হবে, সেটা সরাসরি তোমরা শুধুমাত্র বাংলাতে উত্তর লিখবে। কিন্তু প্রথম 2 নম্বরের প্রশ্নের উত্তর 10টা লিখতে বলা হবে এবং 10টা প্রশ্নের উত্তর তোমাদের সংস্কৃত অর্থাৎ দেবনাগরী হরফে লিখতে হবে। এই গুরুত্বপূর্ণ কথাটা ভালো করে মনে রাখবে, আর যদি ভালো মনে হয় তোমার বন্ধু বান্ধবদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি করে শেয়ার করবে। চলে আসছি লাস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, শেষ প্রশ্ন তোমাদের সামনে আমি রেখে দিচ্ছি। নারকেল ফল সম্মিতং বচ ভারবে, কি বললাম তোমাদের বলো তো? নারকেল ফল সম্মিতং বচ ভারবে উক্তিটির আলোকে ভারবির রচনা শৈলীর পরিচয় দাও। দিয়ে দিলাম তোমাদের তিনটে ইউনিট থেকে গুরুত্বপূর্ণ 5টা করে প্রশ্ন, কিন্তু এখান থেকেও বাকি রয়েছে অর্থ লেখো, ভাব সম্প্রসারণ করো বা তোমাদের সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। নির্দিষ্টভাবে এই প্রশ্নের উত্তরটা তৈরি করা যদিও যায় না, বা বলতে হয় নির্দিষ্টভাবে কোন প্রশ্নটা তোমাদের পরীক্ষা দেবেই সেটা বলা যায় না। তাই তোমাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে অর্থ লেখো, ভাব সম্প্রসারণ করো, সপ্রসঙ্গ ব্যাখ্যা করো সেটা তুলে ধরছি না। তবে যদি আমার কাছ থেকে যে নোটসটা তৈরি রয়েছে সেই নোটস তোমার প্রয়োজন লাগে, মনে রাখবে সেই নোটসের মধ্যে তোমাদের এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর যেমন আমি দিয়েছি তেমনি 2 নম্বরের প্রশ্নের উত্তরও সব ওখানে দেওয়া আছে। তার সঙ্গে বলতে হয় সপ্রসঙ্গ ব্যাখ্যা করো, অর্থ লেখো, ভাব সম্প্রসারণ করো, সব কিছু ওর মধ্যে ইনক্লুড করা রয়েছে। মেজর মাইনর উভয় স্টুডেন্টদের বলছি, যদি প্রয়োজন লাগে তাহলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করছো, তোমাদের প্রত্যেককে জানিয়ে দেবো কীভাবে তোমরা পাবে আমার কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ নোটস তোমাদের প্রথম সেমিস্টার সংস্কৃত মেজর এবং মাইনর এক্সামের জন্য। ভালো থেকো সকলে, ভালো লাগলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে, ভালো করে পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন করতে থাকো। এখনকার জন্য টাটা।